হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের আলোচনা করবো সেটা হচ্ছে AEC Bengali. নর্থ বেঙ্গলের আন্ডারে অর্থাৎ NBU এর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে তাদের জন্য আজকের AEC compulsory Bengali আজকে অতি গুরুত্বপূর্ণ একটি টপিক কথোপকথন নিয়ে আলোচনা করব। কথোপকথন থেকে এক দুটো প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে ক্লাস করবে বা পড়বে তারা অবশ্যই যোগাযোগ করো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, তোমরা পাচ্ছ মাইনর, তোমরা পেয়ে যাচ্ছ এইসি, তোমরা হচ্ছে ভিএসসি, তোমরা পাচ্ছ এমডিসি, এবার পাচ্ছ এসইসি। এই টোটাল ছটা সাবজেক্টের পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র নশো নিরানব্বই টাকায়। তো দেরি কিসে, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার। চলো শুরু করছি আজকের ক্লাসটি। কথোপকথন কাকে বলে? দেখো, কথোপকথনের ইংরেজি নাম কিন্তু কনভারসেশন। ওকে, সংলাপের ঢং এ দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে যে আলাপ আলোচনা হয় মানে সেটিকেই আমরা কথোপকথন বলে থাকি। অনেকটা প্রশ্ন উত্তরের ঢঙে বা কথা বলতে বলতে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে নির্দিষ্ট বা একাধিক বিষয় নিয়ে যে আলোচনা সমালোচনা হয়ে থাকে তাকেই কিন্তু কথোপকথন বলা হয়। যেমন মনে করো আমরা সংলাপ দেখেছি, আমরা ক্লাস নাইন টেনে সংলাপ শিখেছি, সেখানে আমরা দেখেছি একজন মানুষ অপর একজন মানুষের সঙ্গে কথাবার্তা বলছে, তো এটাকেই বলা হয় কথোপকথন। তো সোজা বাংলায় বলতে গেলে একাধিক ব্যক্তির মধ্যে কথাবার্তাই হলো কথোপকথন। এটা একজন ব্যক্তির সঙ্গে আরেকজন আরেকজন ব্যক্তিরও হতে পারে এবং একজন ব্যক্তির সঙ্গে অনেকজন ব্যক্তির হতে পারে এবং অনেকজন ব্যক্তির সঙ্গে অনেকজন ব্যক্তিরও হতে পারে কথোপকথনটা। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। এই প্রশ্নটাই আজকের শেষ প্রশ্ন। কথোপকথন সূচনার দুটি নমুনা দাও। ঠিক আছে, মানে কোন কোন বিষয়ে কথোপকথন হতে পারে। ব্যক্তির সঙ্গে ব্যক্তির যোগাযোগের অন্যতম মাধ্যমই হলো কথোপকথন। কথোপকথন বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে হয়ে থাকে। এরকম দুটি নমুনা হলো আসন্ন পরীক্ষাকে সামনে রেখে দুই বন্ধুর মধ্যে কথোপকথন হতে পারে, অথবা আসন্ন ভোটকে কেন্দ্র করে একদল মানুষের মধ্যে কথোপকথন হতে পারে, কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে দুই বন্ধুর মধ্যে কথোপকথন হতে পারে, বা একদল বন্ধুর মধ্যেও কথোপকথন হতে পারে। কথোপকথন যে সবসময় দুজনই ব্যক্তি হবে এমন কিন্তু নয়, দুই বা ততোধিক ব্যক্তির মধ্যেও কিন্তু হতে পারে। তো স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো।
তোমরা এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকে কথোপকথন নিয়ে দুটো প্রশ্ন আমি আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা খুব তাড়াতাড়ি পরবর্তী প্রশ্নগুলো নিয়ে আসবো। তোমাদের জন্য এইসি বাংলার সাজেশন নিয়ে আসবো। সমস্ত কিছু তোমরা পাবে আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো স্টুডেন্টস যারা অনলাইনে পড়তে চাও এবং আগে থেকে সমস্ত পুরো প্যাকেজিং নোটসটা পেতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র নাইন নাইনটি নাইন, ওকে, অর্থাৎ নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজ। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.